আওয়ামী লীগ জানে জামাত ইসলামী কি জিনিস। এখন দেখবেন বিভিন্ন উপায়ে আওয়ামী লীগের টার্গেট হচ্ছে জামাতকে ক্ষান্ত করা। কিন্তু আমি মনে করছিলাম যে আওয়ামী লীগের একটা বুদ্ধিমান, এত বছর রাজনীতি করার পরে তাদের একটা বুদ্ধির উদয় হয়েছে, কিন্তু আসলে না। এগুলি যে একটা গবেট, তা একটু চিন্তা করলেই আপনি ধরতে পারবেন যে হাসিনা কিন্তু কম চেষ্টা করে নাই জামাতকে উৎখাত করার জন্য, জামাতকে শেষ করার জন্য। কেন্দ্রীয় নেতৃবৃন্দের ফাঁসি, তারপরে জেল, জুলুম, জরিমানা, এহেন কাজ নেই যে জামাতের নেতাকর্মীদেরকে করা হয় নাই। জামাতকে শেষ করার মানে সর্বশেষ প্রচেষ্টা করছিল, কিন্তু হাসিনা সফল হয় নাই। তো বরং আওয়ামী লীগই শেষ হয়ে গেছে। এবং ইতিহাস এটাই যে যখন কারো উপরে বেশি নির্যাতন জুলুম করা হয়, তখন তার পতন অনিবার্য হয়ে দাঁড়ায়। আর সে তুলনায় বর্তমানে যেগুলি গবেটগুলি বিরোধিতা করতেছে, এগুলি কিছুই না। আপনার একটা পাহাড়ের সামনে এক মুঠো বালু কিছুই না। তাদের বিরোধিতাটা তাদের অজ্ঞতা, মূর্খতা এবং যেই গোয়ারতমি থেকে এগুলি করে আসতেছে। তো এগুলি জামাতের রাজনীতিতে বা জামাতের আগামী দিনের পথ চলা, এগুলি কোনোভাবেই প্রভাব ফেলবে না। বরং তাদের বিরোধিতাটা জামাতের কোনো না কোনো দিক থেকে ভালো ফলাফল বয়ে আনবে জামাতের। তারপর আরেকটা বিরোধিতার ভার্সন হচ্ছে যে ভণ্ডরা, বিশেষ করে যারা সুন্নি নামধারী, তারা এটাকে বিরোধিতা করে। গিয়াসউদ্দিন তাহেরি, এ ধরনের মাজার পূজারী যারা আছে, এগুলি এই জামাতের বিরোধিতা করে। তাদের কিছু মুরিদ টুরিদ আছে, ওরাও জামাতের বিরোধিতা করে। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় জামাত অতীতের তুলনায় আলহামদুলিল্লাহ এখন সর্বোচ্চ পর্যায়ে আছে। মানে জামাত কাঙ্ক্ষিত পর্যায়ে আছে সেটা বলবো না, মানে অতীতের তুলনায় জামাত ভালো পর্যায়ে আছে।
এবং এখন যদি তাদের বিরোধিতা হতে থাকে, ইনশাআল্লাহ ভবিষ্যতে জামাত আরও ভালো জায়গা যাবে। আমি বলতেছি না যে তাহলে কি মানে সবাই মিলে কি বিরোধিতা করবে নাকি, না। বিরোধিতা বলতে যদি জামাত যদি সত্যের পথ থেকে বিচ্যুতি হয় তাহলে তো অবশ্যই বিরোধিতা করতে হবে। আমিও প্রথম দাঁড়াবো বিরোধিতার জন্য। কিন্তু ন্যায়ের পথে, হকের পথে কাজ করে আপনি ইসলামী আন্দোলনের কাজও করবেন না, আপনার দলের ভিতরে একামতের দিনের কর্মসূচিও থাকবে না, আপনি জামাতকে বিরোধিতা করবেন, তা আমরা হতে দেব না। কারণ জামাতকে বিরোধিতা করতে হলে জামাতের বিরোধিতা যদি করেন আপনি, তাহলে অবশ্যই আপনি জামাত থেকে আপডেট ভার্সনের কাজ আপনাকে দেখাতে হবে। তাহলে আপনার বিরোধিতা করতে হবে না, আমরাই আপনাদেরকে সাপোর্ট করব। এটা শুধু আমার কথা নয়, আপামর তাওহিদি জনতার হৃদয়ের কথা যে যদি জামাত বা যে কোনো ইসলামী দল যদি তাদের ইকামতের দিনের কর্মসূচি জামাত থেকে ভালো কিছু, ভালো মানের হয়, তাহলে সবাই আমরা ওইদিকে গিয়ে কাজ করব। জামাত ইসলামীতে কাজ করতে হবে এটা আমরা মনেও করি না। কিন্তু যেহেতু অন্যান্য ইসলামী দলের তুলনায় জামাত ইসলামীতে ইকামতের দিনের কর্মসূচি খুব জোরালোভাবে, কঠোরভাবে রয়েছে, সেজন্য আমরা অবশ্যই জামাতকে প্রায়োরিটি দিই। আর আপনার বিরোধিতা যদি বস্তুবাদী রাজনীতির জন্য হয়ে থাকে, বর্তমানে রাজনীতির প্রেক্ষাপটে যারা চাঁদাবাজ, জুলুমবাজ, তাদেরকে আবার দেখা যায় যে জামাতের বিরোধিতা করে। এই কারণে যদি বিরোধিতা করেন তাহলে তো আপনার সাথে কখনো একমত হওয়া যাবে না। কারণ জামাত আর বস্তুবাদী রাজনীতি আর আকাশ পাতাল ব্যবধান। আপনাকে আগে বুঝতে হবে দিন কি, তারপরে ইকামতের দিন কি, তারপরে ধর্মীয় রাজনীতি আপনার মাথায় আসবে। এর আগে আপনি যত মানে ওই ভণ্ডদের আলোচনা শুনে, ভণ্ডদের মতো চিন্তা ভাবনা করে আপনি জামাত ইসলাম কী জিনিস সেটা আপনার কপালে মানে আপনার নসিবে বুঝে উঠবে না। জামাত ইসলামী কী জিনিস বুঝতে হলে আপনাকে প্রথমেই ধর্ম কী জিনিস, দিন কি, তারপর ইকামতের দিন কি, ইকামতের দিনের কর্মসূচি কি, তারপরে ইমানের হাকিকত, এগুলি আপনাকে এগুলি বুঝলে আপনি জামাতের যে কর্মসূচি আছে সেটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।